হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। SAJIRITA ব্লগে অনেক অনেক স্বাগতম। আজ চলে এসেছি আমার হেসেলে।
কিচেন
কাউন্টার রাত্রেবেলায় পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যার জন্য সকালবেলা যেতে কোনো অসুবিধা না হয়।
কাজ
শেষে যন্ত্রগুলোতেও একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দেই, যাতে এগুলো পরিষ্কার হয়ে যায়। আর এগুলো ছাড়া তো আমার কাজ হবে না, কারোরই কাজ হয় না রান্নাঘরে, তাই জন্য এগুলোকে আগে চোখে চোখে রাখতে হয়।
এক পাশে
রুটি বেলে রেখে দিয়েছি, আর চাটা ছেঁকে নিয়ে রুটিগুলো আরামসে ছেঁকে নেব। তো এক কাপ এসার বাবাকে দিয়ে দেবো আর এক কাপ আমার জন্য চিনি ছাড়া। তো বন্ধুরা, সব থেকে আগে রুটি আরম্ভ করলাম। বানিয়ে নেওয়া থাকলে ফটাফট রুটিগুলো হয়েও যায় আর পড়েও না।
তো বন্ধুরা,
রাতেবেলায় মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজ রান্না করব মটর ডালের বড়া করে তরকারি।
ছোটবেলায়
ছোটবেলায় মাকে দেখতাম গ্রীষ্মকালে মধ্যপ্রদেশে আমরা বাড়িতে যখন থাকতাম তখন মা বড়া করে তরকারি করতেন কিংবা নিরামিষ তরকারির মধ্যে বড়া দিয়ে দিত। তাহলে কি হতো, একটু খেতে একটু টেস্টও লাগতো। আর সবসময় মাছ মাংস আমাদের বাড়িতে হতো না, বাড়িতে আমিষ আর নিরামিষ দুজনেরই সংখ্যা সমানভাবে ছিল, তাই মাকে বুঝে বুঝে রান্না করতে হতো।
কারণ বাড়িতে আদা রসুন পেঁয়াজ
এগুলো সব রেডি করে নিয়েছি। কাঁচা লঙ্কার যেগুলো লাল শুকিয়ে গেছে সেগুলো নিয়েছি, পেস্ট করে স্মুথ পেস্ট করে নিয়েছি। আর এখানে ভেন্ডি কুচিয়ে নিয়েছি, পটল ভাজা করব, আর এখানে আলু বড়া দিয়ে তরকারি করব। তো বন্ধুরা, এই যে লিচুগুলো দেখছো এগুলো আমাদের বাড়ির। তো এগুলো আমাদের চাকদা বাড়িতে এগুলো কিন্তু হয়, আর প্রতি বছর এগুলোতে খুব সুন্দর পুর খুব মোটা, খুবই ভালো লাগে। তো বন্ধুরা, যে সবজিগুলো এনেছে এর মধ্যে থেকে কোনো সবজি আমার খেতে ইচ্ছে করেনি, তাই জন্যে আমি আর কোনো সবজি বানালাম না। তো মশলাগুলো ভালো করে কষাচ্ছি, আর মশলার আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারো, স্ক্রিনশট দিয়ে দিয়েছি।
চাইলে বন্ধুরা বেশিরভাগ
দিন বন্ধুরা, আমার বাড়িতে আমি আলু ছাড়া তরি তরকারি খেতে পারি না, কি করব আর একদম টেস্ট লাগে না কোনো তরকারিতে। মাছ মাংস কিংবা আলু সেদ্ধ আলু পরোটা কিংবা আলু তরকারি আলু ভাজা যা কিছুই হোক, আলু ছাড়া আমি কোনো কিছুই বুঝি না। তো যাই হোক বন্ধুরা, এই যে আলুর যে তরকারিটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মশলাগুলোর মধ্যে আমি একটু টক দইও দিয়েছি, যেটা দেখানো হয়নি, কিন্তু আমি টক দই দিয়েছি বাড়িতে বানানো। তো সেই টক দইগুলো যেগুলো হয় না, মাদার ডেয়ারি যেগুলো দুধগুলো হয়, সেই দুধ দিয়েই কিন্তু দই বানিয়ে এর মধ্যে প্রায় এক হাতা মতন দিয়েছি। কারণ এখানে যে তরকারিগুলো বানানো হচ্ছে প্রায় অনেকটাই হবে, ওই জন্যে আমি এর মধ্যে টক দইটা একটু এক হাতা বেশি করে দিয়েছি। আর সাইডে বড়াগুলোও বানিয়ে নিচ্ছি। বড়াগুলোর মধ্যে ফ্রাই প্যানের মধ্যে বেশ অনেকটাই তেল দিয়েছি, আর বেশি করে বড়া একসঙ্গেই দিয়ে দিয়েছি। বড়াগুলো দেওয়ার পরে ওটাকে আমি ঢাকনা দিয়ে স্লো করে রেখেছিলাম, যাতে বড়াগুলো খুব সুন্দর স্টিম হয়ে যায়। আলু সেদ্ধ হবে এবং বড়াগুলোও সেদ্ধ হবে, তাই জন্য ঝোলটা কিন্তু পরিমাণের চেয়ে একটু বেশি দিয়েছি। আবার শুকিয়ে যাবে, যেহেতু টেনে নেবে বড়াগুলো, আলুগুলো একটু টানবে তো, তাই জন্যে আমি একটু ঝোলটা বেশি রেখেছি। দুপুরের জন্য গরম গরম ভাতও বসিয়ে দিয়েছি।
আজকের।
লাঞ্চ বিলকুল তৈয়ার আছে বন্ধুরা। আছে টক দই, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু আর বড়া দিয়ে তরকারি, আমের মিষ্টি চাটনি আর গরম।